আসসালামু আলাইকুম। জব সলিউশন বাংলা এবং ক্রিয়েটিভ বাংলা সলিউশন পেজে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। যাদের নাম্বার কম আছে তাদের জন্য আজকে এটি বিশেষ ভিডিও হতে পারে, কারণ কুমিল্লা, ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলোতে সবচাইতে পদ বেশি খালি, পাশাপাশি কুড়িগ্রামেও আছে। আজ ধারাবাহিকভাবে ফেনী এবং কুড়িগ্রামের একটি ভিডিও আসবে এবং আগামীকাল ইনশাল্লাহ কুমিল্লার ভিডিও আসবে। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কুমিল্লা, ফেনী, নোয়াখালী এদিকে কেমন কি পোস্ট খালি আছে। ইবতেদায়ী লেকচারার এবং বাংলা সহকারী শিক্ষক পদ মিলিয়ে মোট চুরানব্বইটি পদ খালি আছে এই ফেনী অঞ্চলে বা ফেনী জেলাতে। তার মধ্যে যদি আমরা খেয়াল করি, অ্যাসিস্ট্যান্ট পদ পদে খালি আছে, আমরা দেখি মোট চৌষট্টিটি পদ, চৌষট্টি পদ খালি আছে সহকারী শিক্ষক বাংলাতে। তাই এই অঞ্চলটি হতে পারে কম নাম্বার প্রাপ্তদের জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি এলাকা। তাই যারা কম নাম্বার পেয়েছেন তারা এই অঞ্চলটিকে বিশেষভাবে গুরুত্ব দিতে পারেন। বিশেষত ফেনী সদর, পরশুরাম, সোনাগাজী, তারপরে হচ্ছে আরও যে জায়গায় ফুলগাজী এবং যেই অঞ্চলগুলো এখানে আছে, আপনারা বিশেষভাবে এই ফেনী অঞ্চলে যারা নাম্বার কম পেয়েছেন এবং যারা দেশের যে কোনো প্রান্তে চাকরি করতে চাচ্ছেন তারা এই অঞ্চলগুলোতে অবশ্যই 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 আপনারা আবেদন করবেন এবং এই জায়গাটা হওয়ার সম্ভাবনা বেশি। কেন বেশি তা আমি আজ আরও কয়েকটি প্রতিষ্ঠানের কথা বলে জানাবো। আমি গত কয়েকদিন বেশ কিছু প্রতিষ্ঠানে ফোন দিয়েছি, খোঁজ নিয়েছি এবং আপনাদের জন্য আশা করছি একটি সুসংবাদই আছে যারা বিশেষত কম নাম্বার পেয়েছেন। তাই ফেনী অঞ্চলগুলোতে আপনারা যারা কম নাম্বার পেয়েছেন তারা চোখ বন্ধ করে অ্যাপ্লাই করতে পারেন। অর্থাৎ চল্লিশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ এই নাম্বারধারীরা যারা আছেন একই জেলাতে খেয়াল করবেন প্রায় চৌষট্টিটি পদ খালি আছে। এটি অবশ্যই নিঃসন্দেহে একটি ইতিবাচক আমি মনে করি যারা কম নাম্বার পেয়েছেন তাদের জন্য। পাশাপাশি প্রভাষক পদে যাদের কম নাম্বার আছে তারাও কিন্তু এই অঞ্চলগুলোতে আবেদন করতে পারেন। এইখানে যদিও হচ্ছে আমি দেখছি মহিলা কলেজ আছে একটি এবং বাদ বাকি ছয়টি হচ্ছে মাদ্রাসা। মূলত এটি হচ্ছে ধর্মপ্রবণ এলাকা, আমরা জানি নোয়াখালী, ফেনী এই অঞ্চলগুলো আমরা বাংলা সাহিত্যের লালসালু উপন্যাসেও পড়েছি। তাই এই অঞ্চলগুলোতে ফেনী সদরে যাদের নাম্বার আছে বেশি তারা চেষ্টা করবেন এবং মিড রেঞ্জের যাদের নাম্বার আছে পঞ্চান্ন, চুয়ান্ন তারা অবশ্যই এই অঞ্চলগুলোতে আবেদন করার চেষ্টা করবেন। মোট সাতশো সাতটি পদ এই জায়গা খালি আছে। আর যারা ইবতেদায়ী শিক্ষক আছেন, ইবতেদায়ী শিক্ষকরা যারা চাকরি করতে চাচ্ছেন, মূলত এই পর্যায়ে একটু বেতন কম আমি যতদূর জানি, তাই এই অঞ্চলটাকেও তারা হচ্ছে গুরুত্ব দিতে পারেন, কারণ এই জায়গা তাদের জন্য তেইশটি পদ খালি আছে, প্রায় তেইশটি। সব সাকুল্যে মোট চুরানব্বইটি পদ ফেনী অঞ্চলে খালি আছে।
তাই আমি মনে করছি যে এই অঞ্চলটি যারা কম নাম্বার পেয়েছে তাদের জন্য একটি সেফ জোন এবং সেফ এরিয়া হবে চাকরির জন্য। তাই দেরি না করে সামনে হচ্ছে আপনার আবেদনের ডেট প্রায় ফুরিয়ে আসছে, তাই এই জিনিসগুলোকে লক্ষ্য রেখে আপনারা আবেদন শুরু করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।